আপনারা দেখতে পাচ্ছেন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে সমাগম হচ্ছে। তো আমরা এই ক্রেতা বিক্রেতাদের যাতে স্বাচ্ছন্দ্য এবং সাবলীলভাবে নির্ভয়ে তারা কেনাবেচা করতে পারে তার জন্য আমরা বিভিন্নমুখী পদক্ষেপ গ্রহণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আমরা যে নকল টাকা অর্থাৎ জাল টাকা শনাক্তকরণ মেশিন আমাদের এখানে আছে, আমাদের ফার্স্ট এড বক্স আছে, ফার্স্ট এডের লোক আছে যাতে কেউ যদি তাৎক্ষণিক সাময়িক অসুস্থ হয়ে যায় তাদের ফার্স্ট এড দেওয়ার জন্য। তো আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি এখানে যে যাতে কোনো ধরনের মলম পার্টি, অজ্ঞান পার্টি প্লাস ছিনতাইকারী যাতে এখানে সমাগম না হতে পারে তার জন্য আমাদের সিভিল সিভিলে আমাদের গোয়েন্দা সহ আমরা পোশাকেও আমাদের পুলিশ রেখেছি, অর্থাৎ সার্বক্ষণিক একটা নজরদারিতে আমরা এখানে রেখেছি যাতে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়।
এখন পর্যন্ত এমন কোনো প্রতারণার শিকার হয়েছে কি?
না, আমার জানা মতো এখন পর্যন্ত তেমন কোনো ঘটনা ঘটেনি বা আমাদের নলেজে আসেনি। তবে আমরা তীক্ষ্ণ পর্যবেক্ষণে রাখছি যাতে কোনো ধরনের অঘটন না ঘটে।
বাইপাস সড়কে যানজট নিরসনে কি আপনারা কি ধরনের ভূমিকা রাখছেন? আর হচ্ছে বাইপাস সড়কে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন স্থানে অনেকে কিন্তু গরু নিয়ে তারা দাঁড়িয়ে থাকেন, এখানে তারা বিক্রি করতে চেষ্টা করেন।
সাধারণ মানুষের কষ্ট।
তো আসলে মানে এইখানে কিন্তু অনেক সময় চুরির একটা চুরির গরু বিক্রি হওয়ার একটা সংখ্যা থাকে, সেক্ষেত্রে আপনাদের পুলিশ পদক্ষেপ কি নিচ্ছেন?
আমরা আপনাদেরকে জেনে রাখছি যে আমরা অলরেডি প্রত্যেক হাট বাজারে যারা ইজারাদার তাদের সাথে মিটিং করেছি, যারা জনসাধারণের সাথে মিটিং করেছি যাতে হাট বাজার একটা শৃঙ্খলার মধ্যে থাকে, কোনো ধরনের অঘটন না ঘটে এবং যে কোনো ধরনের দুষ্কৃতকারী এখানে এসে কোনো কিছু করতে পারবে না। আমরা আমাদের সার্বক্ষণিক নিরাপত্তা বজায় রেখেছি এবং আইনশৃঙ্খলা প্লাস যাতে সবাই স্বাচ্ছন্দ্যে তাদের টাকা লেনদেন করতে পারে, অর্থাৎ নির্ভয়ে যেন তারা কেনাকাটা করতে পারে তার জন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
অনেক সময় দেখা গেল যে এক একজন গরুর বিক্রেতা তার কিন্তু গরুর রসিদ যদি নিয়ে না আসে, তখন তো অনেক সময় এটা সে যে মালিক তখন তো আমরা বুঝতে পারবো না। সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেন?
সে বিষয়ে আমাদের যাচাই বাছাই করার টিম আছে, যদি কারো এরকম ধরনের সন্দেহ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা যাচাই বাছাই করে ব্যবস্থা নিয়ে নেব।
নাম কি গরুর নাম কি?
কত বছর ধরে লালন করতেছেন?
ওই আড়াই বছর।
আড়াই বছর না? এটা কেমন দাম বলছে কেউ?
ওইটা স্যার।
কেমন বলে?
ওইটা বাইরে তো। দাম কত? দাম কত?
আপনারা কত যাচ্ছেন?